রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। দেখেন তো আজকে কি নিয়ে চলে আসলাম, সবার পছন্দের হচ্ছে গিয়ে এবং ভাইরাল জমজম ডিজাইন নিয়ে। এই ডিজাইনটা হচ্ছে গিয়ে পছন্দ করে না আসলে এমন মানুষ খুব কম আপুরা আছেন, মানে খুবই কম। এটা হচ্ছে গিয়ে খুব ভালো কোয়ালিটির, যেটা আমরা হচ্ছে গিয়ে আপনাদেরকে প্রোভাইড করতেছি। এটা কিন্তু একদম 100% কটন, প্লাস হচ্ছে গিয়ে আপু এগুলো দিয়ে আপনারা সুন্নতি জামা বানাইতে পারবেন, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। এই যে দেখেন জাস্ট এটা কি যে সুন্দর, হ্যাঁ ডিজাইনটা আসলেই পছন্দ হওয়ার মতো একটা ডিজাইন, মানে মিস করা যাবে না। আমি এক এক করে যে তিনটা কালার আছে এগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে গিয়ে আপনার ব্যাক পার্টটা থাকবে। একদম ইচ্ছা মতো বডি দিতে পারবেন। এটা হাতার কাপড়টা কিন্তু আলাদা করে দেওয়া আছে। তো হচ্ছে গিয়ে আপনারা যারা সুন্নতি জামা, গোল জামা বানাইতে চান এবং আরামদায়ক কিছু খুঁজেন তাদের জন্য, আর যারা বড় সড়ো ওড়না খুঁজেন তাদের জন্য তো আর কথাই নাই। এত বড় হচ্ছে গিয়ে ওড়নাগুলো থাকবে, মানে আপনার হচ্ছে গিয়ে যারা একদম নামাজি ওড়না ক্যারি করেন, বড় সড়ো ওড়না চান, তাদের জন্য একদম পারফেক্ট একটা হচ্ছে গিয়ে কালেকশন। এই যে দেখেন ওড়নাটা, জামার চেয়ে হচ্ছে গিয়ে ওড়নাতে কাপড় বেশি, এরকম হচ্ছে গিয়ে আপনার কাপড় দেওয়া আছে, ঠিক আছে? তো যারা বড় সড়ো ওড়না পছন্দ করেন তারা একদম টেনশন নেবেন না, 100% কনফার্ম হয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। সারা বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে যাচ্ছি। যদি আপনারা এই ড্রেসগুলোর সাথে আরও কিছু অ্যাড করতে চান, আমাদের পেজ অথবা আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, চাইলে একসাথে অর্ডার করতে পারবেন। তো নেক্সট কালারে চলে আসলাম। এটা হচ্ছে গিয়ে আপনার নেক্সট কালারটা থাকবে। এগুলো হচ্ছে যার যে কালারটা পছন্দ। যদি আপনারা জমজমের আরো ডিজাইন দেখতে চান, আমাদের পেজটা একটু ঘুরে দেখবেন, ভিডিও পাবেন, প্লাস হচ্ছে গিয়ে আপনারা লাইভও দেখতে পাবেন, ঠিক আছে? এই যে দেখেন আমাদের চ্যানেলটা ইউটিউব থেকে যারা দেখবেন আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, সে আপনারা কিন্তু হচ্ছে গিয়ে চ্যানেলটা একটু ঘুরে দেখলে আপনারা আরো ডিজাইন দেখে নিতে পারবেন। ওকে, জাস্ট কালারগুলো একটু দেখেন কি যে সুন্দর ভাই। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকবে, অনেক বড় সড়ো একটা ওড়না, যে কোনো হচ্ছে গিয়ে আপুরা ক্যারি করতে পারবেন। এই যে দেখেন ওড়নাগুলো, ঠিক আছে, খুব স্মার্টলি ক্যারি করা যাবে এই ড্রেসগুলো। এবং আমাদের কোয়ালিটি আলহামদুলিল্লাহ যারা নিয়েছেন তারা জানেন। এইটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের ফাইনাল লুকটা, ঠিক আছে, একদম হচ্ছে গিয়ে তাদের জন্য। হ্যাঁ, এটা ব্যাক পোর্শনটা প্রত্যেকবারের মতো, মানে এর আগে যে ড্রেসটা দেখিয়েছি ওটার মতোই হবে। এখন লাস্ট যেই কালারটা আছে সেই কালারটা হচ্ছে গিয়ে আমি আপুদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ভাই, কালারগুলো দেখেন, এবং কালারগুলো যেমন সুন্দর, ড্রেসগুলো পরেও কিন্তু অনেক আরাম পাবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা থাকবে, অ্যান্ড then এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়। আমি আর হাতার কাপড় দেখাচ্ছি না, কারণ প্রত্যেকটা ড্রেসের হাতা কিন্তু সেমই পাবেন, ঠিক আছে? তো এই যে দেখেন ওড়নাটা কি যে সুন্দর হচ্ছে গিয়ে একটা ওড়না, ঠিক আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। তো যারা অর্ডার করতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আপনার 790 টাকা। 790 টাকায় অনেক ভালো মানের একটা কোয়ালিটিফুল হচ্ছে গিয়ে আপনারা জমজম পেয়ে যাচ্ছেন। যদি এগুলোর সাথে আরো কিছু অ্যাড করতে চান, আমাদের চ্যানেলটা একটু ঘুরে দেখবেন, পেজটা একটু ঘুরে দেখবেন, চাইলে একসাথে একই চার্জে অর্ডার করতে পারবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।